তাদের উপরেই ভর করে বাংলার শাসক দল তথা তৃণমূল কংগ্রেস ক্ষমতায় রয়েছে, তারাই যদি সেই তৃণমূলের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে নতুন দল গড়ার সিদ্ধান্ত নেয়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের চতুর্থবারের মতো শপথ নেওয়ার ভবিষ্যৎ কি? একাধিক প্রশ্ন। আপনারা সকলে ইতিমধ্যে অবগত আছেন যে মুর্শিদাবাদ নবাবের জেলা, সেই নবাবের জেলা থেকে কিন্তু এবার সংখ্যালঘু হেভিওয়েট বিধায়ক হুমায়ুন কবির, সেই হুমায়ুন কবির নতুন দল গড়ার সিদ্ধান্ত নিয়েছেন। তিনি নতুন দল তৈরি করে লড়াই করবেন পঞ্চাশটি আসনে। সেই পঞ্চাশটি আসনে তিনি লড়াই করার সিদ্ধান্ত জানিয়েছেন। কেন বা শাসক দল বা রাজনৈতিক মহলে তার পরিচিতর মাঝে হেভিওয়েট শব্দটা কেন ব্যবহার করা হবে? অবশ্য আপনারা জানেন যে দীর্ঘদিনের সাংসদ অধীর রঞ্জন চৌধুরী বহরমপুরে, সে অধীর রঞ্জন চৌধুরীকে পরাজিত করার পিছনে সত্তর শতাংশ যদি ভূমিকা কারো থাকে, একশোর মধ্যে সত্তর শতাংশ, সেটা হলো হুমায়ুন কবিরের। ইউসুফ পাঠানকে জেতানোর টার্গেট ছিল হুমায়ুনের, এবং হুমায়ুন কবিরের সেই সময়ের মন্তব্য আপনারা শুনেছেন যে আমরা সত্তর শতাংশ, আপনারা তিরিশ শতাংশ, আমরা চাইলে ভাগীরথী গঙ্গায় কেটে ফেলে দিব। এ মন্তব্য কে করেছিলেন? হুমায়ুন কবির। কার জন্য করেছিলেন? রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের জন্য, ইউসুফ পাঠানকে জেতানোর জন্য, মুসলিম সংখ্যালঘুদের একত্রিত করার জন্য কিন্তু নানান রকমভাবে নানান কৌশল অবলম্বন করেছিলেন তিনি। এবং তার ফলস্বরূপ দেখা গেছে ইউসুফ পাঠান অধীর চৌধুরীকে বিপুল ভোটে পরাজিত করেছেন। হুমায়ুন কবির শুভেন্দু অধিকারীর চ্যাংদোলা মন্তব্যের পর গর্জে উঠেছিলেন। বাংলার শাসক দলে একাধিক মুসলিম অর্থাৎ সংখ্যালঘু বিধায়ক রয়েছে, তারা কিন্তু শুভেন্দু অধিকারীর সেই চ্যাংদোলা মন্তব্যের পর গর্জে ওঠার সাহস দেখাননি, অর্থাৎ তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে তাকিয়েছিলেন। হুমায়ুন কবির কোনোরকম কিছু না মেনে তিনি কিন্তু সরাসরি গর্জে উঠেছিলেন এবং চ্যালেঞ্জ করেছিলেন সেই শুভেন্দু অধিকারীকে। তারপরেও হুমায়ুন কবিরকে শোকজ করেছিল বাংলার শাসক দল তথা মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই তৃণমূল কংগ্রেস, তাকে শোকজ করা হয়েছিল। শৃঙ্খলা ভঙ্গ বা দলের নিয়ম কানুন ফলো করতে বলা হয়েছিল হুমায়ুন কবিরকে। কিন্তু হুমায়ুন কবির সেই সময়ও জানিয়েছিলেন, আমি যখন জন্মগ্রহণ করেছিলাম না, আমি মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছি, আমি মুসলমানদের বিরুদ্ধে কেউ কথা বললে আমি আমি থেমে থাকবো না, মন্তব্য করেছিলেন হুমায়ুন কবির। এবং সেই হুমায়ুন কবির এবার জেলা নেতৃত্বের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে তিনি কিন্তু নতুন দল গড়ে পঞ্চাশটি আসনে লড়াই করার সিদ্ধান্ত গ্রহণ করেছেন। তবে প্রিয় দর্শক, আপনারা কিভাবে দেখছেন এই হুমায়ুন কবিরের নতুন দল গড়ে লড়াই করা, তার কি সফলতা আসবে মনে করছেন, নাকি সেই সংখ্যালঘুরা আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকেই ঝুঁকবে? পাশাপাশি আরেকটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, এই নবাবের জেলা, সেই নবাবের জেলা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যদি বিদ্রোহ ঘোষণা শুরু হয় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের ভবিষ্যৎ কি? সেই ভবিষ্যৎ নিয়েও আপনারা কমেন্টে মতামত দিতে ভুলবেন না।